আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো 199 টাকা করে অফার প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে 199 টাকা করে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। 199 টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, ভিডিও ছবি সব কিছু দেওয়া আছে, প্রতিটা কালার কালেকশন সব কিছু দিয়ে দিয়েছি হোলসেল প্রাইস অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। মাত্র 199 টাকা করে প্রাইস, 199 টাকা অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সব কিছুই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন সব কিছুই আমরা আপনাদেরকে দিয়ে দিব অফার প্রাইস হোলসেল প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। আপনাদের পছন্দ মতো প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশন দিয়ে দিচ্ছি আমরা আপনাদের জন্য। নতুন কালার কালেকশন, প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। 199 টাকা করে পার্টি হিজাব। এছাড়াও আমাদের কিন্তু অনেক গর্জিয়াস হিজাব আসছে, ওড়না কালেকশন, হিজাব পিন, নিকাব সব কিছুই এসেছে। তো সব কিছুই নিতে পারবেন। আমাদের চ্যানেলে ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর কালার কালেকশন, সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। 199 টাকা করে এত সুন্দর সুন্দর হিজাবগুলো নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। অনেক সুন্দর গর্জিয়াস সব কারচুপি কাজ করা হিজাবও নিয়ে এসেছি। অনেক অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস সব কারচুপি হিজাবও নিয়ে নিতে পারবেন চাইলে আমাদের কাছ থেকে। সুন্দর ডিজাইনার নতুন কালার কালেকশন কারচুপি হিজাবগুলো অনেক অনেক ডিজাইনের আনা হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান নিয়ে নেবেন। খুব সুন্দর ডিজাইনের হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। সম্পূর্ণ কারচুপি কাজ করা গর্জিয়াস সব হিজাবগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। এত সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো, কাটছুপি হিজাব, ব্রাইডাল হিজাব, সব ধরনের হিজাব নিয়ে এসেছি। এগুলো কিন্তু ব্রাইডাল হিজাব, এগুলো ছবি ভিডিও সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এত সুন্দর সব ডিজাইনার হিজাব কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এত সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন হিজাবগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং গর্জিয়াস সব হিজাবগুলো। এত সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
এগুলো কিন্তু চায়না হিজাব, চায়না থেকে ইম্পোর্ট করা হিজাব। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির সব, খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে নিয়ে নেবেন। নতুন ডিজাইন, নতুন কালেকশন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালার কালেকশন দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানেও অনলাইন অর্ডার করে দিবেন।
সবগুলো হিজাব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সবগুলো ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন সবই দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা রেডি হিজাব চান, রেডি হিজাবগুলোও নিয়ে নিতে পারবেন। রেডি হিজাবগুলোও কিন্তু অনেক সুন্দর আর অনেক কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন কত কালার অ্যাভেলেবেল। রেডি হিজাব যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এত সুন্দর
সব রেডি হিজাবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। এগুলো রেডি হিজাব, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা চারপাশে। এত সুন্দর গর্জিয়াস সব হিজাব কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এগুলো কিন্তু পার্টি ওড়না, এগুলো ড্রেসের সাথে, বোরকার সাথে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এই ওড়নাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ করা। এত সুন্দর ডিজাইনার সব ওড়না কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনার সব ওড়না কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ওড়না কালেকশন মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সবগুলো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা ওড়নার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।